Welcome to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো বাদামের খোসা ছাড়ানোর সহজ উপায়। তো চলুন দেখে আসি এই বিব্রতকর সমস্যাটির সমাধান। আমি উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি। আঙুল দিয়ে দেখবেন, যদি আঙুল আপনার সয়ে যায় তাহলে বুঝতে হবে ঠিক আছে গরম। এরপর আমি কয়েকটি পেস্তা বাদাম দিয়ে 15 মিনিটের জন্য ওয়েট করব। 15 মিনিট পর আমি ফিরে আসলাম। আমি এখন আপনাদেরকে বাদামগুলো খোসা ছাড়িয়ে দেখাচ্ছি। দেখেন, এটা খুব সহজে খোসাগুলো ছাড়িয়ে যাচ্ছে। আমি এর মধ্যে কয়েকটি নর্মাল বাদামও দিয়ে রেখেছিলাম। নর্মাল বাদামগুলো অনেক ছোট হয়, এই কারণে আমরা আরও বেশি বিব্রত হই। সো আমি ওগুলো আপনাদেরকে একটু ছিলে দেখাচ্ছি। এগুলোও অনেক ইজিলি ছেলা যায়। 15 মিনিট আগে আপনারা একটু উষ্ণ পানিতে এগুলোকে ভিজিয়ে রাখবেন, তাহলেই দেখবেন খুব ইজিলি এগুলো খোসা থেকে আলাদা করা যাচ্ছে। সো আর কিসের দেরি, ঝটপট আমার এই কৌশলটি আপনারা ফলো করুন এবং উপকৃত হন। দেখুন কত ইজিলি বাদামের খোসা ছাড়ানো যায়। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন সব কৌশল পেতে। ভালো থাকবেন সবাই।